আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমরা অনুপাত সমানুপাতের 11.1 এর একটি সমস্যার সমাধান করব।
দেওয়া আছে 6x inverse 1 equal a inverse 1 plus b inverse 1। আমি এই অংশটাকে এভাবে লিখতে পারি, 6 into x power minus 1 আছে, এটার আমি এভাবে 1 বাই x আকারে লিখতে পারি। এ এর পাওয়ার মাইনাস 1 আছে, 1 বাই a, b এর পাওয়ার মাইনাস b, 1 by b। এবার এই 6 আর 1 গুণ হবে 6 বাই x, আর এখানে আমি লসাগু করি, a R b এর লসাগু হচ্ছে ab। A দ্বারা a কে কাটবো, থাকবে b, আর এই 1 গুণ হবে b plus b b কাটবো, থাকবে a আর 1 গুণ হবে a। এবার আমি এই কর্নার আর এই কর্নার গুণ করব, x into a plus b equal 6ab। X সমান সমান 6ab divided by a plus b। এখন আমার বানাতে হবে 3a আর 3b বানাতে হবে। প্রথমে আমি 3a তৈরি করি, তাহলে 6a থেকে যদি আমি 3a নিই, বাকি কি থাকবে? আমার এই 3 দ্বারা 6 রে ভাগ করতে হবে, 2 আর a নিচে বাকি থাকে b divided by a plus b। তো শিক্ষার্থীরা এখানে প্রায় ভুল করো যে 6ab থেকে আমি 3a নিছি, গুণ 3b দিলাম, কিন্তু এটা করা যাবে না। তাহলে 3a আর 3b গুণ করলে হবে 9ab, সেটা তো এখানে নাই। আর তাই এইখানে যেটা নিব সেটা দ্বারা আবার এটারে ভাগ করে বাকি যা থাকে এখানে লিখব। এবার উভয় পাশে আমি 3a দ্বারা ভাগ করি। যদি এই পাশে আমি x কে 3a দ্বারা ভাগ করি তাহলে x by 3a হয়, আর এই পাশে 3a দ্বারা ভাগ করলে এই 3a আর যে 3a দ্বারা ভাগ করব সেই 3a কাটা যাবে, থাকবে 2b divided by a plus b। এবার আমি এখানে যোজন বিয়োজন করতে পারি। যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে উপরেটা লিখব যোগ নিচেরটা, আবার নিচেও আগে উপরেরটা লিখব বিয়োগ নিচেরটা, অর্থাৎ লব প্লাস হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর ইকুয়াল, এখানে একইভাবে উপরেরটা যোগ নিচেরটা, আবার উপরেরটা বিয়োগ নিচেরটা।
তাহলে এখানে হয় x plus 3a x minus 3a equal, আমি এখানে 2b আর b যোগ করি 3b plus a, আবার 2b থেকে একটা b বিয়োগ করি b minus a। তাহলে আমি এই অংশটুকুর এই মান পেয়েছি, এই অংশটুকুর এই মান লিখলাম। এবার আমার এই অংশটুকু বের করতে হবে। আবার এই যে রাশিটা পেয়েছি এটা আবার লিখব, x equal 6ab divided by a plus b। এবার এই 6ab ভেঙে প্রথমে এবার 3b বানাবো। যদি আমি 3b নিই বাকি কি থাকে, 6 থেকে 3 নিছি, এখন এই 3 দ্বারা 6 রে ভাগ করব 2, আর এখানে b নিছি বাকি থাকে a, আর নিচে আছে a plus b। এবার উভয়কে 3b দ্বারা ভাগ করব, x রে 3b দ্বারা ভাগ করলে এই 3b, আর এই পাশে 3b দ্বারা ভাগ করলে এই 3b আর ওই 3b যে দ্বারা ভাগ করব সেটা কাটা যাবে, থাকবে 2a divided by a plus b। এবার আমি যোজন বিয়োজন করব, উপরেরটা যোগ নিচেরটা, উপরেরটা বিয়োগ নিচেরটা, অর্থাৎ লব প্লাস হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর ইকুয়াল, এখানেও এই উপরেরটা প্লাস নিচেরটা, আবার উপরেরটা আগে লিখবো মাইনাস নিচেরটা, লব প্লাস হর লব বিয়োগ হর। তাহলে এখানে পেয়েছি x plus 3b x minus 3b equal 2a plus a যোগ করলে হয় 3a plus b, 2a থেকে a বিয়োগ a minus b। তাহলে আমি এই অংশের মান পেয়েছি এখানে এই, আর এই অংশের মান পেয়েছি এই। আমি আবার এই অংশটুকু অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড লিখব, left hand side x plus 3a x minus 3a plus x plus 3b x minus 3b। এবার x plus 3 x minus 3 এর মান পেয়েছি এখানে 3b plus a b minus a plus x plus 3b x minus 3b এর মান পেয়েছি 3a plus b a minus b।
এখন আমার এই অংশটা যদি বি মাইনাস এ হতো, এখানে যে বি মাইনাস এ আছে এই অংশটাও যদি বি মাইনাস এ হতো তাহলে আমার লসাগু করতে সুবিধা হতো। তো আমার এ মাইনাস বি কে বি মাইনাস এ তৈরি করব। এখানে দেখায় কিভাবে, এই এ মাইনাস বি কে আমি মাইনাস বি প্লাস এ লিখি। এখান থেকে যদি মাইনাস কমন নিই তাহলে বি এ প্লাস এ মাইনাস এ মাইনাস এ হয়, অর্থাৎ এখানে এই এ মাইনাস বি কে আমি মাইনাস দিয়ে বি মাইনাস এ লিখতে পারবো। এই মাইনাস এ প্লাস এ minus 3a plus b, b minus a। এবার আমি লসাগু করি, লসাগু হচ্ছে বি মাইনাস এ, এই b minus a b minus a কাটা যাবে, 3b plus এ, এই মাইনাস 3a, এই b minus a b minus a কাটা গেছে, থাকে মাইনাস 3a plus A minus a minus b, 3b থেকে একটা বি বিয়োগ, 2b plus a minus 3a minus 2a b minus a। এবার আমি উপরে 2 কমন নিতে পারবো, তাহলে b minus a b minus a যদি কাটি থাকে 2, অর্থাৎ রাইট সাইডে যে 2 আছে সেটা পাওয়া গেল।